Welcome to Revolution Electronics Limited.
আসসালামু আলাইকুম। ঈদ তো চলে আসছে, সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসটা সেটা হচ্ছে ডিপ ফ্রিজ। আমাদের আছে Panasonic, Hitachi আর Hisense এবং Samsung এর আপরাইট হবে। Panasonic এবং হিটাচির ভিতরে দেখেন, কাছে আসেন, খেয়াল করেন, হচ্ছে ভিনাইল কোটিং পাবেন, যেটা আইস ছড়াতে সুবিধা হয়, স্ক্র্যাচ প্রুফ, শর্ট সার্কিট হবে না এবং যখন তখন আপনি খাবার বের করতে পারবেন। এটা নর্মাল এবং ডিপ দুইটা অপশনে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে তিনশো লিটার। আর একটা দেখবেন হচ্ছে দুশো চল্লিশ লিটার Hisense, নাইস লুক। এটার সুবিধা হচ্ছে এটা ইনভার্টার কম্প্রেসার, বিদ্যুৎ খরচ কম হবে। উপরে একটা স্লাইড গ্লাস আছে, ঠান্ডা বাতাসটা বের হয়ে যাবে না, লাইট আছে। এটার বারো বছর কম্প্রেসার ওয়ারেন্টি আর দুই বছর স্পেয়ার পার্ট সার্ভিস ওয়ারেন্টি। এটা দুশো চল্লিশ লিটার। আরেকটা সাইজ হবে হচ্ছে দুশো লিটার, একশো নব্বই লিটার। হিটাচি হবে দুশো লিটার। হিটাচি দুইশো এবং তিনশো, এই দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল। খুব ভালো প্রাইস এবং বিভিন্ন কার্ডের অফার, সাথে গিফট অফার থাকছে। পাশে আমি ছবি দিয়ে দেবো, দেখেন আমাদের গতকালকে একজন এসি এবং ফ্রিজ গিফট পেয়েছেন, আরো ছোটখাটো অনেক গিফট আছে। দেরি না করে চলে আসুন কলাবাগান শোরুমে, কলাবাগান ফুটওভার ব্রিজের নিচেই র্যাংসি মার্ট।